ভাই, অবশেষে বেতনটা পাইলাম। অনেকদিন ধরে পকেটটা একবারে খালি খালি ছিল, বেতনটা পাইয়া মনটা একবারে ফ্রেশ হয়ে গেছে। মনে হচ্ছে যে আমার পকেটে কিছু একটা আছে। হ্যাঁ, ছেলে মানুষ ভাই, আসলে টাকা ছাড়া ছেলে মানুষ হওয়া যায় না। যতক্ষণ পকেটে টাকা থাকে ততক্ষণ মনে শক্তি থাকে। মাস শেষ হয়েছে কিন্তু বেতন দেয় নাই, একটু দেরি হয়েছে, 10 তারিখ, প্রায় সব সময় 10 তারিখে দেয়, কিন্তু এবারে টাকাটা আগে থেকে শেষ হয়ে গেছে, যার কারণে নিজেকে অসহায় অসহায় মনে লাগছিল আর কি। তো গতকালকে টাকাটা দিছে, এখন মনে হচ্ছে অনেক বড় লোক হয়ে গেছি, কিন্তু এই বড় লোক শুধুমাত্র আজকের জন্য আর কি। তো সব টাকা বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এখন 200-300 টাকা রাখবো, 250-300 টাকার মতো রাখবো, আর সব টাকা বাড়িতে পাঠিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা পুরুষ মানুষের। হ্যাঁ, জাহাঙ্গীর, কয় টাকা পাঠাইবা? 20,000? আরে বাপ রে, জাহাঙ্গীর পাঠাবে 1,20,000। আর আমি এত বড় বড় লোক হইতে পারি নাই যে 1,20,000 টাকা আছে পাঠামু, ওই রকম বড় লোক আমি হইতে পারি নাই এখনো। হ্যাঁ, তো যাই হোক, বাড়িতে তো টাকা পাঠাইতে হবে, বাড়িতে টাকা না পাঠাইলে হবে? এই যে টাকা কামাইতেছি, এই যে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা কামাইতেছি, সব কিছুই ফ্যামিলির জন্য কামাইতেছি। এই কারণে সবকিছু ফ্যামিলিতে পাঠাইতে হয়, শুধুমাত্র কিছু খরচের টাকা রেখে। দোয়া করবেন সবাই, কাজে যাইতেছি এখন।